বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও এই দূর প্রবাসে অনেক ভালো আছি। নিয়ে আসলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর লাগবে না কষ্ট করা মুগ ডাল খেতে, আর লাগবে না বাটাবাটি টালাটালির ঝামেলা, একদম ঝামেলাবিহীন যেইভাবে আমি ডাল রান্না করি সেটাই আজকে দেখাবো। অনেকে আছে ডালটা টালা লাগে খোলায়, তারপরে আবার বাটা লাগে, মানে ওটারে ভাঙ্গা লাগে, তারপরে ওটারে ঝাড়া লাগে, বিভিন্ন ঝামেলা। হ্যাঁ, সেই বিভিন্ন বিভিন্ন ঝামেলা সমাধান করার জন্য আজকে একটা নতুন পদ্ধতিতে আমি মুগ ডালের রেসিপিটা দেখাবো। দেখতে থাকো, ভালো লাগবে। মুগ ডালটা আমি প্যাকেট থেকে বের করছি, ওটা দেখানো হয়নি। বের করে তারপরে আমি সেদ্ধ করে দিছি। সেদ্ধ করে এখন এই ডালটাকে আমি স্টিনারে নিয়ে, ব্লেন্ডারে ব্লেন্ডও করা লাগবে না, স্টিনারে নিয়ে তারপরে আমি সুন্দর করে এটার পিউরিটা বের করে নেব। মানে ডাইরেক্ট ডালটা বের হয়ে আসবে কিভাবে, আমি সহজ পদ্ধতিতে আজকে ভাঙা ভাঙ্গি ছাড়াই আজকে ডাল রান্না করব। দেখতে থাকো, ভালো লাগবে। এই যে চামিচ দিয়ে পুরো ডালের পিউরিটা আমি বের করে নিছি। মোটামুটি এখানে আধা পোয়ার মতো ডাল আছে। তা আলহামদুলিল্লাহ আমার ডালের পিউরিটা মোটামুটি বের করা শেষ। এখন আমি এটাকে দেখো ফেলে দেব না, এটাও কিন্তু কাজের জিনিস, কাজেই লাগাবো। কাজ ছাড়া কোনো কথা নাই, সবটাই কাজে লাগবে। এটাকে আমি এখন একটা পাত্রে রেখে তারপরে কোথায় কি করি দেখতে থাকো। এই যে আমার পিউরিটা এতটুকু হয়েছে, অনেক ঘন, কিন্তু এখানে এত ঘন রাখা যাবে না, যেহেতু শুধু সেদ্ধ করছি, রান্না করা হয়নি। আর সেই ডালের ছোলাটা আমি ফেলে দিছি না, এটা হচ্ছে গাছের গোড়ায় দেবো দেখা বালতিতে রেখে দিছি। আর এখানে ফ্রাই প্যান বসিয়ে দিছি। এখন আমি ডালটা দিয়ে আরও বেশি পানি দিয়ে দেব। পানি দিয়ে তারপর ডালটাকে আমি সুন্দর করে রান্না করে নেব। দেখবা এভাবে ডাল সহজভাবে রান্না করলে খেতেও যেমন মজা হবে এবং কষ্টটাও কম হবে। আমি এই ডালটা একটু হলুদ একটু লবণ দিয়ে বসিয়ে দেবো, বেশি কিছু এখন দেব না।
এখন একটু হলুদ লবণ দিয়ে দেব। ব্যাস, দুইটা উপকরণ দিয়ে এই ডালটা এখন রান্না করে নেব। আর ডালটা যে কী দিয়ে রান্না করব তা তো বলি নেই, শুধু খালি মুগ ডাল। এই ডালটা খেয়েছিলাম খুব ছোট সময়, আমি বড় হওয়ার পরে মানে আমার খেয়াল নাই যে আমি খেয়েছি কি না। লাউটা কেটে এই যে কোনো কিছু ফালাবো না, লাউটা কেটে লাউর ছোলা এবং বিচিগুলি একটু শক্ত শক্ত হয়ে গেছে ভিতরে, কিন্তু ওগুলিও আমি গাছের গোড়ায় দেবো দেখা আমি বালতিতে ফেলে রেখে দিছি। এই যে লাউগুলি ছোট ছোট করে কেটে আমি সুন্দর করে ধুয়ে তারপরে এখন ডালের ভিতরে দিয়ে দিলাম। এই যে মুগ ডাল দিয়ে তারপর আমার স্বাদের কি স্বাদের মুগ ডাল দিয়ে স্বাদের লাউ রান্না আজকে করব। দিয়ে দিছি কিছু কাঁচামরিচের ফালি, কাঁচামরিচ না দিলে তো চলবেই না, ঝাল ঝাল খেতেই ডালটা বেশি ভালো লাগে। তো যতটুকু আমার লাগবে ঝাল ততটুকু দিছি, তোমাদের মন মানে তোমাদের যেরকম দরকার সেরকমই দিয়ে নেবে। এখন আমি ডালটাকে বাগার দেব। ডালটাকে বাগার দেওয়ার জন্য আমি পুরো একটা রসুন নিছি আর বড় একটা পেঁয়াজ নিছি, এগুলি দিয়েই আমি বাগার দেব ডালটা। ডালটা দেখো কতটা ঘন হয়ে গেছে। আর এ ডালটা পাতলাও ভালো লাগে, ঘনও ভালো লাগে। আমি পাতলা করার চেষ্টা করছি কিন্তু পাতলা কেন হচ্ছে না আমি জানি না, পাতলা হয়নি। যাই হোক না হোক কোনো সমস্যা নেই। এই তো এখন আমি সুন্দর করে একটু তেল দিয়ে এখন পেঁয়াজটা ভাজতেছি। ভাজতে থাকি, দেখতে থাকো, অনেক ভালো লাগবে। এরকম রেসিপি কেউ কখনো করে খেয়েছো কিনা চাইলে কমেন্ট করে জানাতে পারো। আমার কাছে তো ভালোই লেগেছে, অনেক মজা লেগেছে ডালটা, এত মজা হয়েছিল লাউ দিয়ে মুগ ডাল, আলহামদুলিল্লাহ। খেয়ে ভয়েস দিচ্ছি তো। এই যে পেঁয়াজটা একদম লাল লাল, পেঁয়াজ এবং রসুনটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজের পাত্রটা আমি সরিয়ে ফেলবো, ফ্রাই প্যানটা এই যে সরিয়ে ফেলে এখন আমি ডালের ফ্রাই প্যানটা দিয়ে দিছি। এই যে এখন উপরে ঢেলে দেব, কারণ ওই ফ্রাই প্যানটা ছিল অনেক ছোট, অনেক ছোট যেহেতু তো ওটায় ধরবে না ছোট, এই জন্য এটা উপর থেকে ঢেলে দিছি। ঢেলে সুন্দর করে নাড়াচাড়া করে এখন আমি যেটা না দিলেই নয়, মজা হবে না, সেটা যেহেতু আমার কাছে আছেই সেহেতু সেটা দেবো। কী দেবো বলো তো? সবাই জানো নিশ্চয়ই, ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা দিলে ডালটা এত মজা হয় যা বলে বোঝানো যায় না। আসলে আমারটা আমার কাছে খেয়েছি তো আমার কাছে মজা লেগেছে, যার জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। এই তো হয়ে গেছে আমার ডাল। এখন আমি ধনিয়া পাতা দিলে যে কি একটা মজা হবে সবাই জানি আমরা। তো এখন ধনিয়া পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে হয়ে যাবে আমার ডালটা। এই যে আরও একটা রেসিপি করেছি, ওটা পুরো দেখাবো না, হাতে মেখে তারপরে আমি প্রেশার কুকারে এই বাসায় আসার পরে এই প্রথম গরু মাংস রান্না করেছিলাম। দুইটা রেসিপি ছিল, কিন্তু ওই রেসিপিটা যদি পুরোটা শেয়ার করি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য কিন্তু আমি ওটাকে শেয়ার করি নাই। আমি বাটা মশলায় আজকে গরুর মাংস রান্না করেছি। খেতেও ভালোই লাগে, বাটা মশলায় তরকারি খেতে তো ভালোই লাগে, যে কোনো মাছ মাংস, তাই না? হয়ে গেছে আমার ডাল একদম ডান, মাশাআল্লাহ। এটা দিয়ে আজকে দুপুরের খাওয়ানটা একদম জমে যাবে, তাই না? হ্যাঁ অবশ্যই, যেহেতু আমি খাবো আমি তো বলতে হবে। এই তো হয়ে গেছে আমার ডাল। এখন দেখো আর একটা রেসিপি শুরু করছি ছোট্ট করে। এই যে আদা রসুন, আদা রসুন ফুরিয়ে গেছে কালকে আমার। আদা রসুন তারপরে পেঁয়াজ সব একসাথে ব্লেন্ড করে আমি একটা গরু মাংস রান্না করব। ডিটেলসে সব দেখাবো না, শুধু বসাবো সেটাই দেখাবো। এই যে এখন আমার ব্লেন্ড করা শেষ, আমি মশলাটা এটার ভিতরে দিয়ে দেব। এই যে আদা রসুনের পেস্ট করা, এটা সবটা ঢেলে দিছি। এখন হলুদ মরিচ সব কিছু দিয়ে ম্যারিনেট করে নেব। নিয়ে এই যে সব কিছু দিয়ে দিছি। এখন মাখিয়ে আমি বসিয়ে দেব আমার ওভেনে। দেখতে থাকো আর সবাই ভালো থেকো। এভাবেই আমি রান্না করেছি, আমার কাছে তো এরকম রান্না করতেও অনেক ভালো লাগে।